সবচেয়ে বড় গরুর হাট সফরমালি বাজার। আমরা সরাসরি যুক্ত করছি আইএনএন টিভির মাধ্যমে। আজকের গরুর দাম কিরকম হবে সে বিষয়ে জানতে সরাসরি আইএনএন টিভির পর্দায় আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যে সেই সফরমালির গরুর হাট এক সপ্তাহ পূর্বে কিন্তু আমরা জানতে পেরেছি যে আজকে এই গরুর হাট, এই সফরমালি বাজারে আজকেই শেষ, কোরবানি গরুর হাট আজকেই শেষ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর গরু, গরু আর গরু। গরুর দাম কিরকম সেই বিষয়ে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চাঁদপুরের সর্বপ্রথম অর্থাৎ হচ্ছে সবচেয়ে বড় গরুর হাট হচ্ছে এই সফরমালি। এমনকি প্রতি সপ্তাহে একদিন না, সপ্তাহে শুধু সোমবার, শুধু একদিন কিন্তু সেই সফরমালি গরুর হাটে কিন্তু গরু উঠে থাকে। আর এই কারণে ঈদের এক সপ্তাহ পূর্বে কিন্তু আজকেই এই সফরমালি গরুর হাটে আজকেই গরু শেষ। এরপরে কিন্তু বিভিন্ন গরু হাটে কিন্তু গরু উঠবে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করছি আজকে গরুর হাটের গরুর দাম কিরকম সেই বিষয়ে জানবো, ব্যাপারীদের সাথে কথা বলবো। আপনার গরু কয়টা মুরব্বী, কয়টা?
আজকে 12টা আনছি।
আপনার গরু কোনগুলি?
এগুলো।
এই যে এগুলি গরু না?
জি।
আচ্ছা, কিরকম দাম এগুলি?
দাম বাবা কিনাত বেশি, বাজারে কম মূলায়।
আচ্ছা, কত?
180, 2 লাখ, 1 লাখ 90 এই মিলে মূলায়।
আচ্ছা, মূলায় আপনি কিনা বেশি?
কিনা বেশি।
আজকে কি বাজারে চাপ কি কম?
জি, আজকে বাজার চাপ।
চাপ মানে দাম কম বলছে?
দাম কম বলছে।
গরুর দাম কিরকম?
গরুর দাম বেশি, কিন্তু আজকে বাজার কম।
কম। গরু বিক্রি করছেন এই পর্যন্ত?
বেচছি, তিনটা গরু বেচছি।
তিনটা গরু বেচছেন না? জি। কত বেচছেন?
তিনটা বেচছি 6 লাখ।
6 লাখ টাকা?
জি।
কয় মণ ওজন হইব?
তিনটা 18 মণ হইব।
18 মণ?
হইব, 6 লাখ।
6 লক্ষ টাকা। এই যে এগুলি কোন জায়গার গরু এগুলি?
যশোর, যশোর।
যশোরের, এই ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান
যশোর, জি না, জি না, তাহলে? যশোরের রাহা গরু, যশোর চৌগাছা।
আচ্ছা, চৌগাছা, চৌগাছা। জি, আপনি কি যশোর বাড়ি?
না, আমার বাড়ি এই দেশে।
এই দেশে, চাঁদপুরের বাড়ি, চাঁদপুরে?
জি, চাঁদপুরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো গরুর ক্রেতা কম, ক্রেতা কম?
ক্রেতা কম।
ক্রেতা কম হওয়ার কারণে এক সপ্তাহ, ঈদের এক সপ্তাহ
জি। আগে এই গতি গরু চলে না।
এই কারণে গরু চলে না।
জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি যুক্ত করছি আইএনএন টিভির মাধ্যমে। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আমরা আইএনএন টিভির মাধ্যমে কিন্তু সবসময় বিভিন্ন সংবাদ প্রচার করি, আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন যে গরুর দাম কিন্তু অনেকটা কম বলছে ক্রেতারা, কিন্তু বিক্রেতারা যেমনটা বলছে যে গরুর দাম অনেক বেশি, কিন্তু তারপরে তারা কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না। আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত, সকলেই দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আমরা আপনাদেরকে সেই গরুর হাটে যেহেতু রয়েছি, গরুর হাট থেকে আপনাদেরকে দেখাবো, এমনকি জানাবো। দেখতে পাচ্ছেন যে এগুলি সব যশোর থেকে আনা হয়েছে এই সকল গরুগুলি। দেখতে পাচ্ছেন যে গরু আর গরু, গরু ভরা মাঠ, মাঠ ভরা গরু, চাঁদপুর সফরমালি গরুর হাটে। আইএনএন টিভির মাধ্যমে যারা গরু কিনবেন অবশ্যই আজকেই সফরমালি আসতে পারেন, এসে আপনারা কাঙ্ক্ষিত গরু কিনে নিতে পারেন কম দামে। যেহেতু বাজারে চাপ পড়েছে, চাপ বলতে অর্থ ক্রেতা কম, হ্যাঁ, গরু বেশি ক্রেতা কম। তারপরেও যদি কেউ পছন্দ হয়, আমরা পুরো বাজারটি ঘুরে দেখাবো, গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, সরাসরি আইএনএন টিভির মাধ্যমে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে অনেক গরু এখানে রয়েছে। হ্যাঁ, গরুর দাম কিরকম সেই বিষয়ে জানবো। এই, আপনার গরু কোনটা?
আমাদের এগুলি সব।
এই যে এগুলি, এগুলি সবগুলি, এই যে এগুলি, এগুলি সব নাকি? জি। হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গরুর দাম কিরকম? গরুর দাম কিরকম বলেন?
এটা হলো আপনার 2 লাখ 10, 5 মূলা।
এটা, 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 এটা।
যে, 2 লাখ 5।
2 লাখ 5?
যে।
এটা কয় মণ?
এটা হলো আপনার 8 মণ।
8 মণ, 8 মণ?
যে।
8 মণ, দাম বুলায় কত?
2 লাখ 10।
2 লাখ 10?
যে।
আচ্ছা, কত হলে বেচবেন?
2 লাখ 10 কইছে, বেশি নাই।
কত?
2 লাখ 20 হলে ছাড়মু।
2 লাখ 20 হলে ছাড়বেন।
যে।
8 মণ ওজন নাকি?
যে।
আচ্ছা, আচ্ছা, এটা কোন জায়গার গরু? কি?
এটা আপনার যশোরের গরু।
যশোরে তো বুঝছি।
যে।
যশোর গরু না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর দাম কিরকম সেই বিষয়ে আপনাদেরকে জানান দেওয়া যাচ্ছে। এই গরুটা কি দেশি? দেশি? এটা কি দেশি গরু?
এটা দেশি গরু ভাই।
দেশি গরু কয় মণ?
এটা 4.5 মণ হইব।
এটা, এটা, এটা?
জি।
4.5 মণ। কত, কত?
এটা 1 লাখ 20, 25 কয়।
1 লাখ 25 কয়?
জি।
1 লাখ 25 বেচেন না?
না, জি না ভাই।
বেচেন না কা?
ভাই, আমার 35 হইলে বেচে লাইতাম। চালান তো আইতে হইব।
1 লাখ 35 হলে বেচবেন?
জি।
কয় মণ?
মনে করেন 4.5 মণ।
4.5 মণ?
জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে 4.5 মণের ওজনের গরু 1,35,000 টাকা দাম হাঁকাচ্ছে। আসলে গরুর ক্রেতা কম, কিন্তু বিক্রেতা বেশি, দামও বেশি, এই কারণে ক্রেতাও কম। যেহেতু এক সপ্তাহ পূর্বে কিন্তু গরুর হাট, আজকে সফরমালি গরুর হাটে গরু বাজার শেষ। আর এই কারণে আপনাদের সাথে যুক্ত করছি। দেখতে পাচ্ছেন যে অনেকেই এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সব গরুর হাটে গরু নেওয়ার জন্য বা ক্রেতারা নেওয়ার জন্য, আবার অনেকে ছোট ছোট বাচ্চারা কিন্তু এসছে গরু দেখার জন্য। আপনাদেরকে সরাসরি আইএনএন টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দাম ছাড়ে না কাকা? দাম ছাড়ে না নাকি? দাম ছাড়ে না কি কাকা? কেন ছাড়ে না বলেন?
ছাড়ে না কি লিগে? আমরা তো গরু কিনতাম নিয়ে আসছিলাম।
আচ্ছা, আচ্ছা।
দাম ছাড়ে না।
দাম ছাড়ে না, এই কারণে কিনবেন না?
যে কিনি নেওয়া।
তো কিনবেন কবে?
দেই আরো পরে।
আরো পরে কবে?
জি, 3টার পরে দেই।
3টার পরে।
পারলে না কিনবো, না পারলে আরেক বাজার ধরবো।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইএনএন টিভির মাধ্যমে আমরা সবসময় বিভিন্ন সংবাদ প্রচার করি। আজকে কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই সফরমালি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরু ভরা মাঠ, মাঠ ভরা গরু, কিন্তু ক্রেতা সংকট। ক্রেতা সংকট হলেও দাম কিন্তু হাঁকাচ্ছে বেশি। আর এই কারণে আর ঈদের এক সপ্তাহ পূর্বে তারা কিন্তু গরু নিতে চাচ্ছে না। আর এই না নেওয়ার কারণ হচ্ছে যেহেতু এই এক সপ্তাহ পালতে সমস্যা, যারা ক্রেতা তারা পালতে, যারা কোরবানি দেওয়ার জন্য আসলে এখানে আসবেন, তারা কিন্তু আসলে কিনতে চাচ্ছে না। আর গরুর দামটাও কিন্তু বেশি চাচ্ছে। আর এই কারণে বিক্রেতারা কিন্তু দাম হাঁকালেও কিন্তু গরু বিক্রি করতে পারছে না। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে যে সকল ক্রেতারা রয়েছে, যারা গরু কিনছে, তারা কিন্তু এই হাট থেকে গরু কিনে অন্য হাটে কিন্তু গরু বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এই হাটে আসছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে। আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত। সকলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব, গরুর দাম কীরকম, হ্যাঁ, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এমনকি পুরো ভিডিওটি না টেনে, এই গরুর মালিক কে? গরুর মালিক কে? গরুর মালিক কে?
সুপ্রিয় দর্শক, আপনি গরু কটা ভাই? আপনার গরু কটা? এই যে গরু কটা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে গরুর হাটের গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। এখানে বেশ কিছু গরু রয়েছে। আপনার গরু কটা ভাই? গরু কটা?
গরু ভাই 16টা আনছে।
কই গরু কোনগুলি? গরু কোনগুলি?
16টা গরু লেডি।
এগুলি একটু দেখাতে চাই। এই যে গরুগুলি না, এগুলি কোন জায়গার গরু? কোন জায়গার গরু ভাই বলেন তো?
এটা হলো শরীয়তপুরের গরু।
শরীয়তপুরে দেশি গরু?
জি।
হ্যাঁ।
জি।
আচ্ছা আচ্ছা, কমন এক একটা কয় মণ হবে?
এক একটা 5 মণ আছে, 3 মণ আছে।
5 মণওয়ালা গরুর দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 160।
1,60,000। আর 3 মণওয়ালা গরু?
3 মণওয়ালা গরুর দাম চাইছি 110-20।
110। দামটা বেশি চাচ্ছেন না?
না, বেশি চাইছি কই?
তো ক্রেতা তো নাই।
এই যে হেতে মূলা, এরা মূলায় লোক কম দামি। এরা
তো ক্রেতা তো না, ক্রেতা বেচছেন একটাও?
না, তিনটা বেচছি মাত্র 16 গরুর ভিতরে।
কত বেচছেন?
দুইটা বেচছি 205।
205?
জি।
দুইটা, 2,05,000 বেচছেন দুইটা। দুইটা ওজন করে এরকম হইব?
দুইটা ওজন হইব ধরেন 7 মণের মতন।
7 মণের মতো। তো কেমন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না?
দাম মোটামুটি ভাবে, কিন্তু গরু তো এই দুইটা বা তিনটা বেচা, এটা তোর কোনো বেচা না। বেচা হলে যদি অ্যাভেলেবেল বেচতে পারতাম, তো হেডেও তো বেচা।
আচ্ছা, আপনি তো সবসময় এই গরুর হাটে আসেন, তাই না?
জি।
তো এই যে এইবার গরু না বাঁচার কারণ কি?
কারণ হইলো গরু অনেকগুলো ওরা দেখে কাস্টমার কাছে মানে এরা কইতে তার পরে কিনবো, আরো পরে কিনবো।
আচ্ছা।
বুঝলেন? কিন্তু এখন তো বেয়ারিরা মাল ছাড়তে পারতেছে না, খাদ্যর জিনিসে যে খরচ গেছে, খরচ এখন এটা বুঝতে পারে না। জি।
এই কারণে গরু বিক্রি করতে পারছেন না।
যে বিক্রি করতে না।
আচ্ছা, তো এখন পরে কি করবেন যদি না?
পরে তো কি করেন, ভাগ্য যা আছে তা হবে।
কি হইবো ভাগ্য, কি হইবো? অন্য অন্য হাটে নিয়ে যাবেন?
অন্য অন্য হাটে নিবো আমরা।
আপনি কি ক্রেতা ভাই?
চেষ্টা করবো।
আপনি ক্রেতা ভাই, কিরকম দাম কিরকম চাচ্ছে ভাই? গরু কিনছেন নি?
যাদের গরু তারা তো বেশি দাম চাইবই, আর আমরা তো চামুই 10 টাকা কমে কেনার জন্য।
আচ্ছা, আচ্ছা।
তো ওরও দাম ছাড়তেছে না, আমরা আগাইতেছি না।
কিরকম মনে হচ্ছে, কিরকম দাম, কিরকম, বেশি না কম?
অন্যান্য ইয়ের হারে বেশি না, তবে একদম কমও না।
কমও না। তো এখন কি বসে আছেন, যখন একটু দাম ছাড়বো তখন কিনবেন?
জি।
সুযোগের সন্ধানে।
জি, জি।
সুযোগ সন্ধানে বসে আছেন কি বলেন ভাই?
জি, জি, জি।
সুযোগ সন্ধান, জি, জি, জি।
সুযোগ সন্ধানে, সুযোগ সন্ধানে।
আচ্ছা, সময় হাতে আছে তো, সময় তো হাতে আছে।
সময় আছে। এই কারণে আপনিও কিনতে আইছেন?
জি, জি।
আর এক সপ্তাহ বাকি আছে। এক সপ্তাহ বাকি আছে। ভাই, কি বলেন ভাই?
আমি তো আইছি গরু কিনতে।
গরু কিনতে, গরু কি পছন্দ হয়েছে নি?
গরু পছন্দ হইলে কি হইবো? দাম তো ছাড়তাছে না।
দাম ছাড়তাছে না।
না, আমি একটা চাইছি, আপনার 1 লাখ 80 চাইছে, আমি 40 পর্যন্ত কইছি, ছাড়ে না।
ছাড়ে না?
না, ছাড়ে না।
এখন ওই সুযোগ
আবার আছে, একটা আছে চাইছি আপনার, হ্যাঁ, চাইতাছে 25।
হ্যাঁ।
আমরা 15 কইছি পর্যন্ত একটা। 1 লাখ, 1 লাখ।
এখন দেয় না?
মানে ওখানে একটু দেওয়ার কিছু কয় উপর উঠাইতে বাস এতটুকু।
আচ্ছা, উঠাতে। তাহলে গরু
আছে মোটামুটি, তেমন মানে দামটা একটু নিচে হলে একটু ভালো হইতো।
ভালো হইতো না?
হ্যাঁ।
তো সব দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে একটু ভিতরের গরুর হাটের ভিতরের অবস্থা আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত টুটন্ত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গরুর হাটের গরুর দাম কিরকম সে বিষয়ে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে গরুর হাটে গরু আর গরু, কিন্তু ক্রেতা কম, ক্রেতা শূন্য। ক্রেতা শূন্য হওয়ার কারণ হচ্ছে যেহেতু এক সপ্তাহ পূর্বে চলে আজকে এই গরুর হাটে গরু উঠেছে অনেক, এই কারণে কিন্তু ক্রেতা অনেকটা কম, দামও কিন্তু বেশি বলছে বলে কিন্তু বিক্রি করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গরু, ছোট বড় অনেক গরু, অনেক গরু রয়েছে। আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত, সকলে দয়া করে ভিডিও শেয়ার করবেন। এই গরু কার? এই গরু কার গরু? এটা কয় মন হইব ভাই বলেন তো?
ভাই, 4 মণ হইব।
এটা 4 মন?
জি।
4 মন না? এটা দাম কত বলেন?
এটা 1 লাখ 40।
1 লাখ 40।
জি।
দাম বলছে নি? বলছে নি?
বলছে 10-15।
1 লাখ 10 বলছে। 4 মন ওজন হইব নি নাকি?
জি।
এটা কি গাই গরু না?
দামরি, দামরি।
দামরি, দামরি না? তো ক্রেতা কম নাকি?
জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় গরুর হাটে আমরা বর্তমানে আছি। আপনাদের সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত। সকলে দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রাখছি। আপনারা আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলেই দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। গরু আর গরু, মাঠ ভরা গরু, হ্যাঁ, অনেক গরু। সেই এই যে এটা কোন জায়গার গরু ভাই? এটা কোন জায়গার গরু? এটা বড় গরু, যশোরের গরু। গরুর মালিক কে? আপনি?
আমি মালিক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গরুর দাম কত এটা?
কোনটা?
এই যে বড় গরুটা, এই যে।
এটা তো হচ্ছে 320।
3 লাখ 3 লাখ 20।
20।
কয় মণ হইব? কয় মণ?
7.5 মণ।
7.5 মণ। 7.5 মণ ওজন।
280 হলে ছাড়বো। 280।
2,80,000 হলে ছাড়বেন নাকি? তো আপনার গরু কয়টা?
আমার গরু আটটা।
ও আরগুলি কই?
এই যে সব।
এই সব গরু না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যশোর থেকে গরু, অনেক গরু আসছে। হ্যাঁ, যশোরের গরু, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু না?
দেশি গরু।
দেশি গরু, দেশি গরু। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করছি আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে। আমরা কোনটা গরু? এই দুটা, এই দুটা, এই দুটা কয় মণ হইব এটা?
কোনটা? এটা 6.5 মণ হইব।
সাড়ে?
6.5 মণ।
4.5। আর এই যে পাশে এটা?
এটা 5 মণ হইব।
এটা 5 মণ। কোনটার দাম কত?
এটার দাম হইলো 270।
2 লাখ 70। আর এই যে এটা?
এটার দাম হইলো 2 লাখ 40।
2,40,000 না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি, বিশাল বড় গরু হাট, গরু আর গরু, সফরমালি গরু হাটে গরু থাকলেও কিন্তু ক্রেতা নাই, ক্রেতা শূন্য সফরমালি, কিন্তু গরু হাটে গরু রয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না বলে কিন্তু গরুর হাটে গরু কিনতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে বিশাল বড় একটা গরু।
গরু মুলামুলি চলছে।
ভাই এখন দাম চাইছি ভাই 265, ওটা চাই লাভ নাই।
2,65,000 চাইছেন।
240, 240 দিবেন।
হ্যাঁ ভাই, কত বলছেন ভাই?
আগে একরকম করে একরকম
হ্যাঁ, এই দামে নাই ভাই, এত নিচে তো মুলালে ভাই কেমন হইব?
কেমন হইব?
এটা কয় মন হবে ভাই? কয় মন? কয় মন?
ভাই এটা 6.5 মণ ওজন আছে।
6.5 মন।
কত দাম চাইছেন?
হ্যাঁ ভাই, 235 ভাই,
কত দাম চাইছেন?
মানে 2,65,000,
235 বলে দিছি।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ,
2,35,000।
35,000 না?
2,35,000।
আচ্ছা আচ্ছা
দাম বলছে কত?
উনি বলছে 1,60,000।
1,60,000।
আচ্ছা আচ্ছা।
তো কত হলে বিক্রি করবেন?
ভাই বইলা দিলাম 2,35,000।
কত নেবেন ভাই? ভাই আপনি পছন্দ হয়েছেন গরু ভাই? একটু ভাই,
গরু চয়েস হয়েছে, কিন্তু গরুর দাম তো বেশি।
গরুর দাম বেশি, গরুর দাম বেশি না?
গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন কত বলছেন গরু এটা?
আমি 1,60,000 কইছি।
1,60,000 বলছেন নাকি?
জি
এখন ওই মুলামুলি চলছে।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে বিশাল বড় গরুর হাটে আমরা বর্তমানে রয়েছি। আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখানে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা গরু রয়েছে। এই গরু কার মালিক কে? আপনি না ভাই? এইটা মোটামুটি এটা দাম কত?
এটা 3,20,000 টাকা।
কয় মন?
এটা আছে 9.5 মণ আছে, 8 মণ, 9.5, 8.5 মণ আছে।
মুলাইছিনি? মুলাইছিনি?
জি, 250 55।
কত মুলাইছেন?
মানে 2,55,000
2,55,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
মানে 2.5 লাখ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে এখানে বড় আকৃতির একটা গরু রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যদি কেউ বড় আকৃতির গরু কিনবেন তাহলে সফরমালি বাজারে চলে আসবেন খুব দ্রুত, খুব দ্রুত চলে আসতে হবে, আর না হলে কিন্তু গরু পাওয়ার সুযোগ নেই, যেহেতু পরবর্তীতে অন্য কোনো জায়গায় আপনারা আসতে পারেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি চাঁদপুর থেকে, চাঁদপুর সফরমালি, চাঁদপুর সফরমালি, এটা হচ্ছে চাঁদপুর সফরমালি বিষ্ণুপুর ইউনিয়ন সফরমালিতে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। ছোট গরু রয়েছে, বড় গরু রয়েছে, ক্রেতা শূন্য, ক্রেতা কিন্তু অনেক কম। হ্যাঁ, ইন্ডিয়ান গরুর অভাব নেই, দেখতে পাচ্ছেন যে অনেক ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন যে। সুপ্রিয় দর্শক, এই গরু কার? গরু কার? গরু কার? আমরা কটা গরু? গরু কটা?
আমার 40টা গরু।
40টা কই? এগুলি সব ইন্ডিয়ান গরু না?
এখানে আছে না, সব যশোর গৃহস্থ গরু।
যশোরের বড় বড় গরু আসছে নাকি?
জি জি,
এর কত? এই যে বড় বড় গরুগুলি কত? এই যে বড়
এগুলো গরুর দাম আছে 800, 8 লাখ।
8 লাখ।
জি, দুটা গরু হবে 13 মন করে ওজন,
কয় মন? কয় মন? 13 মন।
এক একটা 13 মণ,
এক একটা 13 মন করে হবে।
দাম মুলাইছিনি? মুলাইছিনি একটা ভাই?
মূলায় 300 350 মিলে মূলাইতেছে।
মুলাইতেছে, কিন্তু এখন পর্যন্ত বেচছেনি, একটা বেচছেননি, 6টা বেচছেন না
বেশি ছটা। জি
কিরকম দাম পাইছেন?
সকাল থেকে?
জি, পাইছি, ভালো দাম পাইছি।
কিরকম দাম পাইছেন?
কম বেচা কিনি একটু কম,
না বেচা কিনা কম কেন?
দাম একটু কম, মানে ফাঁসি কম আছে বাজারে।
না বিক্রি করতে পারলে কই দিবেন?
না বেচতে হলে কই যাবেন?
আমার বাড়ি এই জায়গায়, সমস্যা নেই।
ও নেই, আবার অন্য হাটে নিয়ে যাবেন, অন্য হাটে
এটা তো সাপ্তাহিক হাট, পরে তো আরো গরুর হাট রয়ে গেছে।
ওরে হাটে নেবো, বাকিলা নেবো।
নিয়ে যাবেন।
বৃহস্পতিবারে। জি।
বৃহস্পতিবারে নিয়ে যাবেন না?
জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সরাসরি যুক্ত করছি আইএনএন টিভির মাধ্যমে। আইএনএন টিভি দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা করছি। দেখতে পাচ্ছেন যে গরু আর গরু, গরু থাকলেও কিন্তু ক্রেতা নাই। হ্যাঁ, ক্রেতা শূন্য, কিন্তু ক্রেতা দাম বলছে না। না বলার কারণ হচ্ছে যে যেটা এক সপ্তাহ পূর্বে গরুর হাট বসেছে চাঁদপুর সফরমালিতে, আর এই কারণে কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট গরু রয়েছে, বড় গরু রয়েছে। ছোট গরুর দাম, এই গরু ছোট, ভাই, এই গরু কার আপনার? হ্যাঁ, এটা কত কত রইব, কত রইব, কত রইব ভাই? কয় মণ হইব? কয় মণ?
এটা 2.5 মণ হইব।
কত দাম কত চাইছেন কত?
দাম তো চাই 92, 95।
95, 95 হাজার। মুলাইছেন, মুলাইছেন কত?
75, 80।
75, 80 মূলায়?
হ্যাঁ।
90-তে বেচবেন নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ছোট গরুর মধ্যেই ছোট গরু রয়েছে না, 80,000 টাকা মূলাচ্ছে বা এরকম মূলাচ্ছে, 90,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ছোট গরু রয়েছে, বড় গরু রয়েছে। বড় গরুর অবস্থা আপনাদেরকে দেখিয়েছি। এখন কিন্তু আমরা ছোট গরুর বাজারে আমরা ঢুকে পড়েছি। ছোট গরু কিন্তু অনেক ছোট গরু রয়েছে। আমরা সরাসরি আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, সফরমালি বাজারে রয়েছি, চাঁদপুরের সকল গরুর হাটগুলিতে আমরা অবস্থান করব। আপনাদেরকে গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। সফরমালি বাজারে এসছেন কিনা সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন গরু কেনা বেচা চলছে। হ্যাঁ, গরু কেনা বেচা চলছে, গরু কেনা বেচা চলছে। হ্যাঁ, কত ভাই গরু এটা কিনছেন না বেচছেন? কত বেচছেন? কত?
84, 84।
এই যে, এই যে, এটা, এটা। ভাই, একটু দেখতে ভাই, একটু দেখতে ভাই, মুরব্বি, একটু সরেন। সরেন। কোনটা, কোনটা, কোনটা?
84,000 টাকাতে কিনছি।
এটা 84,000 টাকা কিনছেন?
84,000। না, এটা কুরবানির জন্য কিনছি, 84,000। হ্যাঁ।
মোটামুটি একটু সরেন তো, সরেন তো, সরেন।
84,000 টাকাতে কিনছি কুরবানির গরু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে গরুর হাটে গরু কেনার জন্য আসছে অনেক ক্রেতা। গরু কিনছেন নি ভাই? গরু কিনছেন নি?
গরু কিনতে আসছি।
আচ্ছা, গরু মূলামূলি হয়েছে নি?
হয়েছে।
আচ্ছা, কি দাম বেশি না কম?
মোটামুটি।
মোটামুটি।
জি।
এখন পরে কিনছেন?
আপনার এলাকা থেকে এখানে আসছেন গরু কিনতে?
এটা আমার এলাকার মধ্যে পড়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জুরিডিকশন চাঁদপুর সদর।
বেশি ভাই?
মোটামুটি দাম, অত বেশিও না, অত কমও না।
কমও না।
জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে কেনা বেচা চলছে, টাকা গনছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর হাটে কেনা বেচা চলছে, ক্রেতা কম, ক্রেতা কম, ক্রেতা শূন্য, তাই না? ক্রেতা শূন্য ভাই। আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই অনেকে এখানে রয়েছে। আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত। সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা করছি। এমনকি পরবর্তীতে আবার আপডেট তথ্য আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো আইএনএন টিভির মাধ্যমে। হ্যাঁ, দেশ বিদেশে যেখান থেকে এই ছোট ছোট গরুগুলি, এই গরু কার?
আপনার এই যে ছোট গরু নাকি?
জি।
হ্যাঁ, এটা কত? এই যে প্রথমটা কত? এটা কত?
তো 95।
95, পাশেরটা?
তো 90।
90 না?
জি।
তো মোটামুটি কি দাম কি বিক্রি করছেন একটাও ভাই?
যে অন্ত করেনি।
পারেন না এখনো?
জি না।
গরু ক্রেতা কম?
এই 70-60 কইতা আছে।
60-70 বলে?
হ্যাঁ।
কোনটা বলে 60?
যে এটা বলে 60 বলে।
এটা 60, এটা কম নিব এটা?
এটা 3 মণ নিব।
3 মণ হইব নি?
জি।
তো ছোট গরুর দাম কিন্তু অনেক মোটামুটি নাগাড়ার মধ্যে রয়েছে, 60, 70, 80, 90 এর মধ্যে কিন্তু অনেকে গরু কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেতারা পছন্দ করছে, এমনকি দাম কম বলছে, এই কারণে কিন্তু ক্রেতারা ওইভাবে কিন্তু ক্রয় বিক্রয় চলছে না। আসলে সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন। আমরা সফরমালি বাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় গরুর হাট থেকে আমরা সরাসরি আপনাদের সাথে আছি যুক্ত। সকলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করে সেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।